আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আলোচিত খবর এই ভিডিওর মাধ্যমে, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় আফ্রিকার দেশগুলো থেকে ইউরোপে আসা, লিবিয়া থেকে তিউনিশিয়া থেকে ইতালিতে আসা, লিবিয়া থেকে গ্রিসে আসা, তিউনিশিয়া থেকে গ্রিসে আসা অথবা তুরস্কের উপকূল ব্যবহার করে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে সর্বশেষ কী অবস্থা, আসতে পারবেন কিনা বা ইউরোপীয় নীতি নির্ধারকরা কি মনে করছে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে এভাবেই আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন দেখতে পান। ভূমধ্যসাগর একটি কবরস্থানে রূপান্তরিত হয়েছে, যা দীর্ঘদিন থেকে এনজিও সংস্থাগুলো বারবার সতর্ক করছে ইউরোপীয় ইউনিয়নের প্রত্যেকটি নীতি নির্ধারকদেরকে। আর যার ফলাফল গত আটচল্লিশ ঘন্টায় ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে নৌকায় অগ্নিকাণ্ডের ঘটনা এবং নৌকাডুবি সহ আরও নানান কারণে একশোরও বেশি শরণার্থীর মৃত্যু দেখেছে সারা পৃথিবী। আর এনজিও সংস্থাগুলো এই ব্যাপারে বছরের পর বছর সতর্ক করে আসছে ইউরোপীয় ইউনিয়নকে। যদিও তারা এখন আর এনজিও সংস্থা বা মানবাধিকারের কথা শোনে না, তারা না তাদের নিজস্ব চিন্তাধারা, আশা, উদ্দেশ্য, স্বপ্ন নিয়েই কাজ করে। আর যে ধারাবাহিকতা তথাকথিত চুক্তির নামে লিবিয়াকে, তিউনিশিয়াকে টাকা দিচ্ছে, আর এই টাকার পাওয়ারে লিবিয়ান কোস্ট গার্ড গত এক সপ্তাহ, যেটা সাত তারিখ থেকে তেরো তারিখে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে এগারোশোরও বেশি শরণার্থীকে আটক করেছে। শুধু আটক করলেই এই সমস্যাটার সমাধান হবে বিষয়টা এমন নয়, আটককৃত অভিবাসীদেরকে নির্যাতন করা হবে, মারধর করা হবে, বিক্রি করে দেওয়া হবে। আর এই বিকৃত লোকজনের কাছ থেকে মুঠোফোনে ভিডিও কল করে তাদের আপনজনের কাছ থেকে মুক্তিপণ আদায় করবে কিছু ব্যক্তি, কিছু মাফিয়া দালাল, আর যার বেশিরভাগই হচ্ছে বাংলাদেশি। বছরের পর বছর লিবিয়াতে এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু এটি বন্ধ করার কোনো সুযোগ নেই, যার কারণ সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতন পর লিবিয়া চলে গেছে মিলিশিয়া চক্র এবং পশ্চিমা বিশ্ব সমর্থিত একটি সরকারের হাতে। আর যারা প্রতিনিয়তই এই দেশকে মাফিয়া তন্ত্রের এক স্বর্গরাজ্যে পরিণত করেছে, যা প্রত্যেক দিন আপনি লিবিয়ার নিউজগুলো একটু চোখ বুলালেই দেখতে পান। এদিকে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করে জরুরি পরিস্থিতির জন্য আহ্বান জানিয়েছে গ্রিস কর্তৃপক্ষ। কারণ এর আগেই লিবিয়া, তিউনিশিয়া থেকে আসা অভিবাসীদেরকে ঠেকাতে গ্রিস সরকার নতুন আইন জারি করে। এই আইনটি শেষ হওয়ার পথে, আর যে কারণেই বর্তমান সময় এই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে বলে অনেকেই মনে করে। যদিও সাম্প্রতিক সময় লিবিয়া থেকে ইতালি গেমও বৃদ্ধি পেয়েছে এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ।
আর এই টোটাল পরিস্থিতি হচ্ছে মধ্যপ্রাচ্য সংকট, এশিয়া আফ্রিকার বর্তমান অর্থনৈতিক সংকট, চাকরি বাজারের অস্থিরতা সহ আরও নানান কারণ, যেগুলোর সমাধান করতে পারে পশ্চিমা বিশ্ব, অথচ তারা তা করছে না। তারা নিজের স্বার্থ উদ্দেশ্য নিয়ে বসে আছে।